হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। তোমরা যারা ত্রিপুরা রাজ্যে সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য এই বিশেষ প্রতিবেদন। প্রাইভেট সিকিউরিটি এজেন্সি সিকিউরিটি গার্ডের যে রেসপন্সিবিলিটি বা কাজগুলি হলো বিভিন্ন বেসরকারি কিংবা সরকারি, যেমন বিভিন্ন হসপিটালে, বিভিন্ন অফিস কাচারিতে এজ এ সিকিউরিটি গার্ডের কাজ করা বা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে। বিনিময়ে তোমাদের মান্থলি স্যালারি বা অন্যান্য যে সুযোগ সুবিধা, ইপিএফ বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়। এই সিকিউরিটি গার্ড নিয়োগ প্রক্রিয়ায় অনেকেই অনেক সময় কোয়েরি করে থাকে তাদের সিকিউরিটি গার্ডের কোনো ভ্যাকেন্সি আছে কিনা। আজকে ডেটে আমরা সেই ধরনের সিকিউরিটি গার্ড জবেরই ভ্যাকেন্সি নিয়ে এসেছি। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা সিকিউরিটি গার্ড চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমরা ডিটেলস নোটিফিকেশনে চলে আসবো। সিকিউরিটি গার্ডে কিন্তু অনেকগুলো এজেন্সি আছে বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যে। টোটাল এজেন্সি যদি আমরা দেখি, টোটাল নাম্বার অফ এজেন্সি বর্তমান ত্রিপুরা রাজ্যে এইটটি নাইন, উনানব্বইটা টোটাল সিকিউরিটি গার্ড এজেন্সি আছে বর্তমানে ত্রিপুরা রাজ্যে। তবে আমি যে সিকিউরিটি গার্ড পোস্টার জন্য অ্যাপ্লাই করবো বা আমি যে সিকিউরিটি গার্ড জবটা খুঁজবো, সেটা কি সরকারি অনুমোদন প্রাপ্ত কিনা নাকি এটা ভুয়ো, সেটাও আমাদের জানার বিষয় আছে। আজকে যে জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা নিয়ে এসেছি আমরা তোমাদের forty four Blue Eye Private Security Service, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো নর্থ বাদারঘাট, সুভাষপল্লী, ওয়েস্ট ত্রিপুরা। এটা হলো registration number, registration date, validity, so পুরো ডিটেলস এখানে বলা আছে। তাহলে আমরা এখন এই যে particular security guard agency Blue Eye Private Security Service, ওই সিকিউরিটি গার্ড এজেন্সিতে যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে সেটাতে চলে যাব। প্রথম আমরা সিকিউরিটি গার্ড যখন জব অ্যাপ্লাই করবে, সবচেয়ে প্রথম দেখবে এই যে আমি নোট লিস্টটা দিয়ে দেবো, যে উনানব্বইটা লিস্ট আছে ত্রিপুরার সিকিউরিটি গার্ডের জন্য, সেই উনানব্বইটা লিস্টের তালিকাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। অবশ্যই কোনো সিকিউরিটি গার্ড এজেন্সির অ্যাপ্লাই করার আগে ওই যে লিস্টে এই সিকিউরিটি গার্ড এজেন্সির নাম আছে কিনা, রেজিস্ট্রেশন আছে কিনা ভালোভাবে দেখে নেবে। যেমন ব্লু আই আমি আগেই বলেছি, north Badharghat, Subhashpalli, P S A L sixty nine T R two zero two one February one six, এটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। এখন আমরা দেখে নেব কী ধরনের ভ্যাকেন্সি এই সিকিউরিটি গার্ড এজেন্সির বা সিকিউরিটি গার্ড জবে বেরিয়েছে। বলা আগেই বলেছি মাধ্যমিক পাস যোগ্যতা সিকিউরিটি গার্ড নিয়োগ। এই যে পার্টিকুলার যে অ্যাডভার্টাইজমেন্ট এটা এরকম বেরিয়েছে, Blue Eye Private Security Service. আমি দেখে নিয়েছি আগেই লিস্টে নামটা আছে কিনা security guard agency. Particular Blue Eye Private Security Service কোম্পানিতে কিছু সংখ্যক এক্স সার্ভিসম্যান এবং সিভিল পার্সন থেকে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। অর্থাৎ এক্স সার্ভিসম্যান যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা সিভিল পার্সন, যারা নিউ বা এই চাকরির পেশাতে আগে থেকে কোনোদিনও চাকরি সিকিউরিটি গার্ডের চাকরি খোঁজ করেননি বা সিকিউরিটি গার্ডের চাকরি করতে চান, এই ফিল্ডে নিজের কেরিয়ার গড়ে নিতে চান, খুব নিড একটা জবের, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা সেটা কিন্তু তোমাদের সাথে পরে ডিসকাস করা হবে যখন তুমি ইন্টারভিউতে সিলেকশন হবে, তখন ডিসকাস করা হবে। যেহেতু অ্যাডভার্টাইজমেন্টটা আজকের ডেটেই বেরিয়েছে, যেহেতু এটা প্রাইভেট সেক্টর সিকিউরিটি অফ জবের ভ্যাকেন্সি, তাই তোমরা যদি আগে থেকে অ্যাপ্লাই না করো বা আগে থেকে খোঁজখবর না রাখো, তাহলে কিন্তু ভ্যাকেন্সিটা ফুলফিল হয়ে যাবে, তাহলে কিন্তু তোমার হাতের হাত থেকে এই জবটা চলে যাবে। তাই তোমরা স্পেশালি বলছি, তোমরা যারা বারবার সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে দেখো, তোমরা কিন্তু এই অপরচুনিটি মিস করবে না। একটা ভ্যালিড সিকিউরিটি জব, এটা আমরা এজেন্সিটাও ভ্যালিড এবং পার্টিকুলার অ্যাড্রেস ট্যাড্রেস সবই বলে দিয়েছি। এখন হলো এজেন্সির ফোন নাম্বার, ফোন নাম্বারও বলে দিচ্ছি, তোমরা প্রয়োজনে এজেন্সির যে ফোন নাম্বার দেওয়া আছে সিকিউরিটি গার্ড চাকরি, সেই ফোন নাম্বার যোগাযোগ করতে পারবে seven double zero five double three two nine eight one অথবা nine six one two four seven six two three seven. দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে ফোন করতে পারো। তোমরা সিকিউরিটি গার্ড জবটা যে দেবে, যে এমপ্লয়ার তোমাদের, তার নাম হলো Blue Eye Private Security Service Company, যার অফিসিয়াল অ্যাড্রেস আমি বলে দিয়েছি। আর লিস্টে আমি যে লিস্টটা দেবো ডিসক্রিপশনে, ত্রিপুরার উনানব্বইটা সিকিউরিটি গার্ড এজেন্সির, তার মধ্যে এই এর নামটাও কিন্তু রেজিস্টারকৃত আছে, ফোরটি ফোর নাম্বার রেজিস্টারকৃত আছে, কোনো টেনশন নেওয়ার কিছু নেই। প্রথমত তোমরা কী করবে, ফোন নাম্বারগুলিতে প্রথমত কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে নিজের পরিচয় অন্যান্য তথ্যাদি দেবে। তোমাকে তখন ডাকা হবে ইন্টারভিউর জন্য বা সিলেকশনের জন্য, তখন তুমি যাবে। যাওয়ার সময় অবশ্যই তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো বা এক কপি জেরক্স কপি অবশ্যই নিয়ে যাবে, সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে, আর একটা বায়োডাটা ফর্ম যদি পারো ফিল আপ করে নিয়ে যাবে, বা সেখানে গিয়ে ফিল আপ করলেও তোমরা পারো। তারপর তোমার থাকে বিভিন্ন তোমাদের আগে যে এক্সপিরিয়েন্স ফিউচার আছে কি না, বা তুমি এক্স সার্ভিসম্যান কিনা, বা তুমি এই চাকরিটা কেন করতে যাও, তাহলে তোমরা সেই বিষয়ে কিছু ইন্টারভিউতে টুকটাক কিছু কোশ্চেন করা হবে। এরপর তোমাকে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর তোমাদের কাজ হবে বিভিন্ন ফ্ল্যাটগুলোতে, বিভিন্ন সরকারি হসপিটালে, বিভিন্ন সরকারি বেসরকারি অফিসগুলোতে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে দেখবে সিকিউরিটি গার্ডের বাইরে সিকিউরিটি গার্ডের জব করে, তোমরা সেই ধরনের জবগুলি তোমাদের করতে হবে। আট ঘন্টা তোমাদের ডিউটি করতে হবে, শিফটিং ডিউটি, নাইট ডিউটি মিলে টোটাল তিনটা শিফটে কাজ হয়। এখন তোমার কোন শিফটে পড়বে এটা তোমার পার্টিকুলার অফিস বা পার্টিকুলার বিদ্যালয় বা পার্টিকুলার ওই তোমাদের হসপিটালের উপর নির্ভর করে। এখন তোমাদের কাজ হলো এজেন্সি ফোন নাম্বারে যোগাযোগ করে ইন্টারভিউর জন্য নিজেকে প্রিপেয়ার করা। কোনো কনফিউশন ডাউট থাকলে এই দুটো ফোন নাম্বার দেওয়া আছে সিকিউরিটি এজেন্সি, অবশ্যই ফোন করে নেবে বা কমেন্ট করে তোমরা জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.